আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চাঁদপুর গ্রামে চলে আসছি। এখানে দেখলাম ম্যাক্সিমাম আমলকির গাছ বড় বড়। দেখেন গ্রামের ভিতরে একটা মসজিদ, গ্রামীণ মসজিদ, যে গ্রামীণ মসজিদ এই পাশে মানে সম্ভবত কবর খোলা। ম্যাক্সিমাম কি পরিমাণ আমলকি আসছে, প্রত্যেক গাছে ভরা আমলকি, আমলকি আর আমলকি। একটা আমলকি বাড়ি, এক আমলকি বললাম, আমলকি এই সাইডে ম্যাক্সিমাম আমলকি চাঁদপুর এলাকায়। এই দেন কি বড় আমলকি গাছ, বাসে যার ভালো লাগতেছে। পুকুর, মানে মসজিদের পাশেই পুকুর, মানে এলাকার পুকুর হইতে পারে। আমলকি মানে এই এলাকাটা যা দেখলাম আমলকি মনে হয় না বেশি হয় ভালো। এখন আমলকি, এই দেখেন একটা আমলকি গাছ, কি পরিমাণ আমলকি আসছে, আমলকি আর আমলকি। গ্রামীণ আসলে গ্রামের হাঁটলে এই এলাকার দেন, এটা যে একবারে গ্রামের ভিতরে চলে গেছে তো রাস্তাটা, এই কারণে এটা মেঠো পথ, আনডেভেলপ রাস্তাটা, এখনো কনক্রিট ফেলাই নেই, কাঁচা রাস্তা গ্রামের ভিতর দেখছে তো এটা। ওই কিছু বাড়িস না। এই দেখেন সাজনা, এখানে কত বছর পুরানো সাজনা গাছ এটা, নাহলে তো শত বছর হবেই, 50-60 বছর তো হবেই সাজনা গাছটা। দেখেন এখানে একটা সাজনা গাছ, এখানে একটা সাজনা গাছ, কি সাজনা গাছ, অনেক পুরানো সাজনা গাছ এগুলো। এখানে যখন আবার লাউ গাছ লাগাইছে শীত সিজনে তো ভালো লাগতেছে। এখন কবর খোলা, এই জায়গায় সবাই আসতে হবে, জীবনে যাই না করি এই কবরে এখানে একদিন শুইতে হবে। গ্রামীণ ব্লকগুলোর দেখেন সজনা গাছের উপরে এখানে একটা যে চাঁদপুর বিদ্যুৎ ইয়া করছে, এখানে দেখেন ঘাস গাছ করছে। আপনার এলাকায় বেশি আমলকি গাছ দেখি, আমলকি আমার বাড়িতে কাপাসিয়া। ব্লগিং করি তো, গ্রামীণ ইউটিউবে কাজ করি তো। খালি দেখেন সব তো এই এলাকা ম্যাক্সিমাম দেখা গেছে আমলকি গাছ, এটা খুব ভালো লাগছে। এখানে সাজনা গাছ, বড় বড় সাজনা।